চিনিকে বলা হয় হোয়াইট পয়জন, আর এটা স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর আমরা সবাই জানি। তাই ইদানিং আমি চেষ্টা করছি চিনি না খাওয়ার। আবার আমার মশলা চা খুবই পছন্দ, কিন্তু সত্যি বলতে বানানোর ঝামেলা একদম সহ্য হয় না। তাই আমি এখন এই root wellness mix use করছি। এক চামচ চায়ের সাথে মিশাই আর চা হয় একদম স্পেশাল মশলা চায়ের মতো। সবচেয়ে ভালো লাগে হচ্ছে চিনি লাগে না, আর খেজুর গুড়ের সাথে হালকা মিষ্টিটা চায়ের সাথে খুব ভালো মানিয়ে যায়। তাই চিনির অবর্তমানে এটা আমার নিত্যদিনের চায়ের সঙ্গী হয়ে গেছে। এতে আছে এলাচ, লং, গোলমরিচ, আদা, মিষ্টি জিরা, পুদিনা, তুলসী, গোলাপ, লেমন গ্রাস, যষ্টি মধু, কালো জিরা, তেজপাতা, জয়ফল, দারুচিনি সহ আরো অনেক ধরনের মশলা, যেগুলো আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। এখন সিজন চেঞ্জ হচ্ছে, অনেকেরই ঠান্ডা, কাশি, গলা খুসখুস থাকে, যেটার জন্য এটা খুবই ভালো কাজ করবে। প্লাস হচ্ছে ক্লান্তি, কাজের চাপ, ঘুমের সমস্যা, ডায়েট বা ফিটনেস নিয়ে যারা কনসার্ন আছেন তারাও এটা নিশ্চিন্তে খেতে পারবেন। আর শুধু দুধ চাই না, কফি এবং রং চায়ের সাথেও এটা খুব ভালোভাবে মানিয়ে যাবে। তাহলে আর দেরি কেন, এই শীতে পারফেক্ট চা এনজয় করার জন্য রুট প্রিমিয়াম গুড় পেজ থেকে অর্ডার করে নিতে পারেন রুট ওয়েলনেস মিক্স।